अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
সবকিছু শেষ করে এখন নকল চোখের জল ফেলছো।
মা, আপনি আমাকে কেন দোষ দিচ্ছেন? আমি কেন করব এরকম? নিহার নিহার বাবুর সাথে আমি কিচ্ছু করিনি মা, প্লিজ আমাকে বিশ্বাস করুন।
তোমায় বিশ্বাস করব আমি? যে আমার ছেলেকে শেষ করেছে তাকে বিশ্বাস করব? তোমার জন্য আমার আমার ছেলে, আমার নিহার এই পৃথিবী থেকে চলে গেছে। আমার নিহার চলে গেছে। তুমিও এখানে থাকবে না, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও। চলো, আমি বলছি বেরো আমার বাড়ি থেকে। আমার ছেলের খুনি এ বাড়িতে থাকতে দেব না আমি।
না মা,
আরে পুনম, কি করছো কি?
এ নাও তোমার জিনিসপত্র নাও, সবকিছু গুছিয়ে নাও আর বেরো আমার বাড়ি থেকে।
পুনম, এরকম কাজ করো না।
তোমার জন্য আমি আমার ছেলেকে হারিয়েছি। তুমি যেভাবে আমাদের ছেলেকে আমাদের সবার চোখের সামনে থেকে সরিয়েছো, সেইভাবেই তুমিও চোখের সামনে থেকে দূরে সরে যাবে। বেরিয়ে যাও এ বাড়ি থেকে রুচিতা।
না মা, আমি আমার মন বলছে নিহার বাবুর কিচ্ছু হয়নি মা, নিহার বাবুর কিচ্ছু হয়নি, উনি বেঁচে আছেন। উনি এইভাবে আমাদের ছেড়ে চলে যেতে পারেন না মা, উনি বেঁচে আছেন, আপনি দেখবেন উনি আবার ফিরে আসবেন, ওনার কিচ্ছু হয়নি।
আরে কি করব তোমার এই অ্যাক্টিং নিয়ে আমি রুচিতা, কি করব? আর কি করবে তুমি তোমার এই বিশ্বাস নিয়ে, যেখানে পুলিশ, ফায়ার ব্রিগেডের লোক সবাই সবাই আমার ছেলের মৃত্যুর প্রমাণ পেয়েছে, আর তুমি বলছো ফিরে আসবে? বিশ্বাস হচ্ছে না? না হচ্ছে না বিশ্বাস? আমি বিশ্বাস করাচ্ছি।
প্লিজ মা, না।
এখনো বিশ্বাস হয়নি তো তোমার?
আরো বিশ্বাস করাবো? এই দেখো, দেখো নিজেকে। তুমি বিধবা, আমার ছেলের বিধবা। আমার ছেলে আমাদের জীবন থেকে চিরকালের মতো চলে গেছে, তাই তুমি এ বাড়িতে থাকতে পারবে না। তোমায়ও এ বাড়ি ছেড়ে যেতে হবে। চলো চলো, বেরো আমার বাড়ি থেকে। আমি বলছি বেরো,
আরে আরে তুমি কি করছো পুনম?
বেরো আমার বাড়ি থেকে।
থামো পুনম, থামো পুনম।
পুনম, তুমি এসব কি করছো কি? তুমি নিজেকে সামলাও, একটু সামলাও।
কি করে সামলাবো প্রতীকের বাবা, কি করে সামলাবো আমি? নিজের ছেলেকে হারিয়েছি আমি, এই মেয়েটার জন্য আমার ছেলেকে হারিয়েছি আমি। আমি ওকে এক মুহূর্তের জন্য এ বাড়িতে সহ্য করতে পারবো না।
পুনম, এতে রুচিতার কোনো অন্যায় নেই। এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, অ্যাক্সিডেন্ট।
দুর্ঘটনা ছিল না প্রতীকের বাবা, না, এটা একটা সাজানো চাল ছিল। না হলে এটা কি করে হতে পারে? আমার ছেলে রুচিতাকে বাঁচানোর জন্য হলে গেল, ও বেঁচে ওখান থেকে ফিরে এলো, আর আমার ছেলে আগুনে পুড়ে ছাই হয়ে গেল। কি করে হতে পারে প্রতীকের বাবা? না, নিজের ছেলের মৃত্যুর বোঝা সহ্য করার শক্তি নেই আমার প্রতীকের বাবা। শোনো আমার কথা, ও একটা খুনি। এতদিনে দু দুটো প্রাণ এ বাড়িতে ওর জন্যই গেছে, আর যদি ও এ বাড়িতে ফিরে আসে, তৃতীয় মৃত্যুটা আমার হবে প্রতীকের বাবা, আমার হবে।
এরকম হতে পারে না। আমি আমার নিহারবাবু আমাকে ছেড়ে যেতে পারেন না। আমার নিহারবাবু নিজের রুচিতাকে ছেড়ে যেতে পারেন না, যেতে পারেন না। এটা হতে পারে না, এরকম হতে পারে না। যেতে পারেন না, আমাকে ছেড়ে যেতে পারেন না, যেতে পারেন, যেতে পারেন না আমাকে ছেড়ে। নিহারবাবু, নিহারবাবু আপনি আপনি এসে গেছেন। নিহার নিহারবাবু, নিহারবাবু আপনি ফিরে এসেছেন। আমি জানতাম আপনার কিচ্ছু হয়নি, আমি জানতাম আপনি আবার ফিরে আসবেন। আপনি আমাকে ছেড়ে যেতে পারেন না, আপনি আমাকে ছেড়ে যেতে পারেন না। কিচ্ছু হয়নি, আপনি আমাকে ছেড়ে। নিহারবাবু, নিহারবাবু, নিহারবাবু আপনি আপনি তো বলুন।
হ্যাঁ রুচিতা, আমি।
তাহলে আমি আপনার কাছে।
না রুচিতা, ওখানেই দাঁড়িয়ে যাও। আমি তোমার সাথে আছি, কিন্তু তোমার পাশে নয়।
না, এরকম এরকম বলবেন না নিহারবাবু। আপনি তো জানেন আমাদের নিঃশ্বাস জড়িয়ে একসাথে, আমরা তো একসাথে আছি।
আমাদের নিঃশ্বাস শুধু একে অপরের জন্য নয় রুচিতা, আমাদের বাচ্চাদের সাথেও জুড়ে আছে। আমাদের বাচ্চার জন্য তোমাকে বাঁচতে হবে, ওদের একটু মুখের হাসির জন্য তোমাকেও হাসতে হবে। আমি ওদের সাথে নেই, কিন্তু তোমাকে ওদের সাথে থাকতে হবে।
ওদের আমাদের দুজনের ভালোবাসা দিতে হবে।
না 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 না, এরকম এরকম বলবেন না নিহারবাবু, এরকম বলবেন না। আমি আমি একা কিছু করতে পারবো না নিহারবাবু, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। আপনি প্লিজ ফিরে আসুন, প্লিজ প্লিজ, আমি বাঁচতে পারবো না। আমি একা কিভাবে আমি আমি পারবো না নিহারবাবু, আমি একা বাচ্চাদের সামলাতে পারবো না। প্লিজ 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 ফিরে আসুন প্লিজ।
তোমাকে বাঁচতে হবে রুচিতা।
না না, নিহারবাবু,
রুচিতা মা, এসো, ভেতরে এসো। আমি অনেক চেষ্টার পরে পুনমকে বোঝাতে পেরেছি নিহার এই বাড়ির ছেলে ছিল, তারপরে তুমি এই বাড়ির মেয়ে। হ্যাঁ মা, বৌমা নয়, আমার মেয়ে। চলো মা, নিজের ঘরে যাও।
না, আমার নিহারবাবুর কিচ্ছু হয়নি, আমার নিহারবাবুর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিছু হয়নি আমার নিহারবাবু, কি কিচ্ছু হয়নি।